প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। 2026-এর বিধানসভা নির্বাচনে এবার অধীরগড় মুর্শিদাবাদ। দীর্ঘদিনের রাজনৈতিকবিদ, পাঁচবারের প্রাক্তন সাংসদ, প্রাক্তন রেলের প্রতিমন্ত্রী অধীর রঞ্জন চৌধুরী, অন্যদিকে মনোজ চক্রবর্তী, দুইজনেই কিন্তু হেভিওয়েট নেতা, পরিচিত মুখ মুর্শিদাবাদ জেলাবাসীর কাছেই। একেবারে বলাই যেতে পারে বহরমপুর বিধানসভা আসনটি এবার কংগ্রেসের দখলে যাবে না শাসক দলের হাতে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। আবার মুর্শিদাবাদের বহরমপুরের জনগণ বলছে পুনরায় অধীর রঞ্জন চৌধুরীকে চাই সম্ভবত বিধানসভায় বহরমপুর কেন্দ্রে। তবে এবার শাসক দল তৃণমূলকে হারানোর বড় টার্গেট। অধীর রঞ্জন চৌধুরীকে যদি দল মনে করে যে বিধানসভা ভোটে লড়াই করবে, তৃণমূলের বিরুদ্ধে টক্কর দিতে পারে, মুর্শিদাবাদে তৃণমূলের ভোটের শতাংশ কমবে, ভালো ফলাফল করতে পারে কংগ্রেস, বড় একটা চমক দেখা যেতে পারে সূত্রের খবর অনুযায়ী। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। কিন্তু মনোজ চক্রবর্তী জেলার সভাপতি দায়িত্ব পেয়ে কতটা উজ্জীবিত করতে পারে কংগ্রেস কর্মীদের মধ্যে, এটাই।